Welcome to my YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি আজকে কোনো টিপস দেওয়ার জন্য আসি নাই, আমি আজকে আপনাদের একটা গুড নিউজ দেব। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আমার কাছে ইনবক্সে মেসেজ করেছেন অথবা অনেকেই ইমেল করেছেন যে আমি অ্যান্ড্রয়েডের জন্য যাতে কোনো অ্যাপস দেই, যাতে আপনারা অফলাইনেও আমার কাছ থেকে কিছু টিপস পেতে পারেন। তো আমি আপনাদের সুবিধার্থে আপনাদের সেবা দেওয়ার জন্য অ্যান্ড্রয়েড ফোনের জন্য আমি একটা অ্যাপস তৈরি করেছি। আপনারা আমার সেই অ্যাপসটি যদি ইনস্টল করেন, ডাউনলোড করেন, তাহলে আমি যে টপিকসগুলো নিয়ে ভিডিও বানিয়েছি কিংবা যে টপিকগুলো আমি এড়িয়ে গেছি, হয়তোবা আমি একজন মেয়ে হিসেবে কিছু কিছু টপিক নিয়ে ভিডিও তৈরি করিনি, সেরকমেরই কিছু টিপস, মানে আমি যে সকল ভিডিও তৈরি করেছি সে সকল টিপস তো আছেই, তার সঙ্গে সঙ্গে আরও অনেক টিপস আমার সেই অ্যাপসটিতে আমি অ্যাড করেছি যাতে আপনাদের হেল্প হয়। তো আপনারা আমার সেই অ্যাপসটি ডাউনলোড করুন। আর আপনারা অ্যাপসটি ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে গিয়ে Hakim Konna Jubaida দিয়ে যদি সার্চ দেন আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। আমার অ্যাপসটির নামও হচ্ছে Hakim Konna Jubaida. আপনারা আমার অ্যাপসটি ডাউনলোড করে 5 স্টার দিবেন। আমি চেষ্টা করব আমার এই অ্যাপসের মাধ্যমে আপনাদের সব রকম সমস্যার সমাধান করতে। তো আপনারা আমার ইউটিউব চ্যানেল Hakim Konna Jubaida তে সাবস্ক্রাইব করুন বেশি করে, আর আমার ভিডিওগুলোতে লাইক দিন, শেয়ার করুন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে অনুপ্রাণিত হই। আর শেষে এটাই বলছি যে আপনারা আমার অ্যাপসটি Hakim Konna Jubaida ডাউনলোড করুন, যাতে অফলাইনেও আমি আপনাদের সাথে থাকতে পারি। তো এই ভিডিওতে এই পর্যন্তই। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে নেক্সট হাজির হব। তো ভালো থাকবেন।